দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যে দেখলেন এই আরএক্স, এই আরএক্স কিন্তু অনেক আগের, দীর্ঘ চল্লিশ বছর আগের আরএক্স। কিন্তু এই আরএক্সের বর্তমান যে শক্তি, আসলে গাড়ির জাপানি আরএক্সগুলোর শক্তি একটু বেশি। তো বিশেষ করে এই আরএক্স নিয়ে আজকে আসলাম পাহাড়ে ঘুরতে। বিশেষ করে আমার পাশে দেখতে পাচ্ছেন পাহাড়। তো যেই জায়গাটিতে আছি সেটি হচ্ছে সুনামগঞ্জের লাকমাছড়া। তো এই লাকমাছড়ার আসলে আপনি এখন অবশ্য পানি কম, কিন্তু অনেক বেশি পানি থাকে, কয়লা বেশি আসে, কয়লা শ্রমিকরা কাজ করে। এখানে আসলে নির্দিষ্ট কিছু বর্ডার দেয়া আছে, যেমন এখানে লেখা আছে এই লেন ক্রস করা বা অতিক্রম করা নিষেধ, বিজিবি থেকে, বাংলাদেশ বর্ডার গার্ড থেকে এগুলো আসলে নিষেধ দেওয়া আছে। কিন্তু এই যে একটা পরিবেশ, এই যে একটি দৃশ্য, আসলে আপনাদেরকে আমি না দেখালে বিষয়টি বোঝানো যাবে না। আলী ভাই একটু আসবেন আমার সাথে। এই যে দেখেন, এই যে পানিটা একদম স্বচ্ছ সাদা ঝর্ণার পানি, পাহাড় থেকে আসছে পাহাড়ি পানি। এত ঠান্ডা পানি আপনি এই সময়, এই প্রচণ্ড গরমে যখন আপনি এই পানিটা দেখবেন, আপনার মানে কি বলবো, একদম শরীর মন সবকিছু শীতল হয়ে যাবে। আসলে এই পানির একটা গুণাগুণ আছে। এই পানি কিন্তু আমাদের বাংলাদেশে প্রবেশ করছে এবং বাংলাদেশে আসার পর কৃষি জমি এই পানি ব্যবহার করছে, তারপর অনেকে খাবার পানি হিসেবে ব্যবহার করছে। আবার যারা এই এলাকায় তাদের প্রিয় যানবাহন হচ্ছে বা প্রিয় বাহন হচ্ছে মোটরসাইকেল। তো এই মোটরসাইকেল তারা সারাদিনের পর এইখানে, এই দেখুন একজন মোটরসাইকেল নিয়ে আসছে, এইখানে রাউন্ড দিচ্ছে, অর্থাৎ তার মোটরসাইকেলটা কোনো ধরনের যান্ত্রিক সাহায্যে পরিষ্কার করতে হচ্ছে না, এই পানি দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি কোথায় থেকে আসছেন?
লাকমাছড়া, আমার বাড়ি লাখ।
লাকমাছড়া। এই যে পানিতে আপনি মোটরসাইকেল ওয়াশ করছেন, আসলে আপনি তো ইচ্ছে করলে মোটর দিয়ে বা বিভিন্ন ওয়াশ যেখানে করে এই দোকানগুলোতে গিয়ে ওয়াশ করতে পারতেন, তো এইখানে নিয়ে আসছেন কেন বলেন?
হুম, ওইখানে গেলে একশো টাকা লাগবে।
এইখানে কি টাকা লাগবে না?
না, নিজে পরিশ্রম করে দিয়ে নিব।
তাই? আচ্ছা আচ্ছা। তো এই পানিটা আসলে আপনি তো এই এলাকারই, এই পানি কি কি কাজে লাগে একটু বলেন তো?
হ্যাঁ, কি কি কাজে লাগবে, যা যে যে কাজে লাগাতেছে, যেহেতু আমি নষ্ট হবে হালকা।
হ্যাঁ, কি কি কাজে লাগে একটু বলেন তো শুনি।
বর্তমান এই যে এখন আমি গাড়ি দিতেছি, আর কেউ আছে যে পানি নিয়ে যে শরবত বানাইতেছে।
আচ্ছা আচ্ছা, এই পানি দিয়েই?
হুম, এই পানি না, এখানে একটা সুরঙ্গ আছে, এই সুরঙ্গের পানি নিয়ে বানাইতেছে।
বাহ, ও আচ্ছা আচ্ছা, ওই সুড়ঙ্গের পানি। দর্শক, আমরা একজন কথা বলছিলাম একজন মোটরসাইকেল চালকের সাথে, যিনি বলছিলেন এই পানির উপরে অনেক কিছু নির্ভর করে, যেমনটি আমি আগে বলেছিলাম।
তিনি যেমন মোটরসাইকেল ওয়াশ করছেন, আরেকজন এই পানি, সামনে আরেকটা সুড়ঙ্গের পানি আছে, সেই পানি দিয়ে তারা শরবত তৈরি করছেন। আপনারা আরেকটা বিষয় জানলে অবাক হবেন, সেটি হচ্ছে এইখানে কিন্তু সুড়ঙ্গ মুভি যেটা করা হয়েছিল, ছায়াছবি, সেই সিনেমাটাও কিন্তু এইখানেই করা হয়েছিল, সুড়ঙ্গ। তো এই জায়গাটি আসলেই অনেক জনপ্রিয় এবং খুব সুন্দর, পরিবেশের দিক দিয়ে অসাধারণ। আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই রাকিব ভাইয়ের সাথে। ভাই, এই যে দৃশ্যটা, এই যে পাহাড়ের লাকমাছড়ার পানি নামছে, পাহাড়, বিষয়টি কেমন লাগছে আপনারা একটু বলবেন আমাদেরকে?
ভাই, এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতন না। আর সত্য কথা বলতে যে ঝর্ণার যে একটা আবহ আমাদের এই দিক দিয়ে বয়ে আসছে, আমরা এর ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এ একটা অন্যরকম অনুভূতি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতন না। আর তার থেকে বড় কথা, উপরে যখন ওই মেঘটা যে ক্লিয়ার না, ক্লিয়ার থেকে উপর থেকে যে ভিউটা আসছে, এটা স্বচক্ষে দেখা আসলেই মানে প্রকাশ করব কিভাবে প্রকাশ করবো সেই ওর মানে আত্মতৃপ্তি বললেও ভুল হবে না, এটা প্রকাশ করার মতন ভাষা আমাদের আসলে জানা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আত্মতৃপ্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ। দর্শক, এটা হচ্ছে আসলে প্রকৃতিপ্রেমী যারা, তাদের জন্য একটি অসম্ভব অসম্ভব সুন্দর একটি দৃশ্য। যদিও আমাদের বাড়ি এইখানে, আমাদের গ্রামের বাড়ি এইখানে, কিন্তু আমরা কিন্তু আসলে এইখানে থাকি। তো আমাদের কাছে বিষয়টি প্রতিনিয়তই দেখতে দেখতে আমাদের কাছে সেই যেমন দেখেছিলাম এখনও তেমনই আছে। তবে দিন শেষে মহান আল্লাহর প্রতি আমরা অনেক কৃতজ্ঞ এবং অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি, কেননা এত সুন্দর পরিবেশের মধ্যে আমরা বেঁচে আছি বা এত সুন্দর পরিবেশের মধ্যে আমাদের জন্মগ্রহণ বা আমাদের বাসস্থান, আমরা আসলে জন্মস্থান এইখানে, এটা আসলে খুব ভালো লাগার মতো। আমি আসলে গর্বিত যে আমি সুনামগঞ্জের এমন একটি জায়গায় গ্রহণ মানে জন্মগ্রহণ করতে পারছি। তাহলে দর্শক অবশ্যই মন্তব্যে জানাবেন যে এই যে পরিবেশটা আপনাদের কেমন লেগেছে। তাহলে ভালো থাকুন।